যার সৌরভে, যার আলোয় সারা সমাজ, দেশ আলোকিত। কথা বুঝে আসছে? লিডারশিপ ট্রেনিং থেকে এগুলোই হয়তো আপনার মূল কোয়ালিটি হয়তো আপনারা ইনশাআল্লাহ হাসিল করবেন। আর একটা কথা আমি বলি যে নেতাকে সমাজের, বিশেষ করে আমরা সংগঠনের যারা নেতা, নেতা দুই রকম, একটা সংগঠনের নেতা, একটা জননেতা, নাকি বলে? সংগঠনের নেতা ভালো টিসিটিএস করতে পারে, ভালো রিপোর্ট তৈরি করতে পারে, ভালো দর্জ দিতে পারে, ভালো কর্মী কন্ট্যাক্ট করতে পারে, সে ভালো বায়তুল বাড়াইতে পারে, কর্মী বাড়াইতে পারে। এটা হলো কি সংগঠনের নেতা, নাকি বলে? জননেতা মানে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে, মানুষের মধ্যে তার পপুলারিটি বাড়ে, সবাইকে সে আপন করে কাছে টানতে পারে। পাবলিক লিডার। আমাদের খুব কঠিন একটা বিষয় হলো যে জামাত ইসলামের নেতাদেরকে এই দুই কোয়ালিটি একজনের মধ্যে অর্জন করা, সে সংগঠনের নেতা হবে, জননেতাও হবে। আমাদের মধ্যে অনেকে বলে যে ভাই এই কাজটা এত কঠিন, এমপি গিরি করা, চেয়ারম্যান গিরি করা, মেম্বার গিরি করা যায়, এ করতে গেলে তো আবার দুনিয়ার ছায়া, রিপোর্ট ভালো হয় না, জামাতে নামাজ মিস যায়, সকালে কোরআন পড়া হয় না, বাইতুল বাকি পড়ে যায়, আছে কিনা বলেন? জামাত ইসলামীকে এই দুঃসাধ্য কাজটা সাধন করতে হয় যে সংগঠনের নেতাও হতে হয়, আবার জননেতাও, সালিশে যাওয়া লাগে, বিয়ে সালিশে যাওয়া লাগে, মিটিং মিছিলে যাওয়া লাগে, গণসংযোগে যাওয়া লাগে, আবার এদিকে বৈঠক আদি, রিপোর্ট, নামাজ, কালাম, বৈঠক, দায়িত্ব, এসব ঠিক রাখা লাগে। এই জন্য আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ বলতেন, নেতাকে সবসময় তিনটা চাহিদা পূরণ করতে হবে, তিনটা ডিমান্ড। বিশেষ করে জামাত ইসলামী বা ইসলামী আন্দোলনের নেতৃত্ব আমরা যারা দিই, তাকে সবসময় তিনটা চাহিদা পূরণ করতে হবে। একটা হচ্ছে সাংগঠনিক যোগ্যতার চাহিদা, এটা কি ব্যাখ্যা লাগবে, বোঝা যাচ্ছে না? সাংগঠনিক যোগ্যতার চাহিদা। দুই হচ্ছে দ্বীনি যোগ্যতার চাহিদা, দ্বীনি যোগ্যতা, ধর্মীয় যোগ্যতা। আরেকটা হচ্ছে রাজনৈতিক যোগ্যতা, পলিটিক্যাল ক্যারিয়ার, পলিটিক্যাল কোয়ালিটি। কয়টা বলেছি? একটা হচ্ছে সাংগঠনিক চাহিদা, দ্বীনি যোগ্যতার চাহিদা, রাজনৈতিক যোগ্যতার চাহিদা। এই তিনটা জিনিসের একটা কম্বিনেশন, একটা সমন্বয় যে লিডারশিপের মধ্যে তৈরি হয়, তিনি হচ্ছেন কিন্তু আসল নেতা। কথা বুঝে আসছে? এই যোগ্যতাগুলো সব আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারণ করেছিলেন। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরাও ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। কতগুলো কোয়ালিটি এখানে ঢুকছে। শাহেদ, সত্যের সাক্ষ্যদাতা, মুবাশশির, সুসংবাদ দিয়েছেন তিনি, মৃত্যু পরবর্তী জীবনে তুমি কিভাবে ভালো থাকবে সেই সুসংবাদ সে দিয়েছে। নাযীরা, সাবধান করেছেন মানুষ।
কর্মের পরিবেশ থেকে, জাহান্নাম থেকে, পাপাচার থেকে, অন্যায় থেকে সাবধান করেছেন তিনি, আখিরাতে ভয় দিয়েছেন। দাঈয়ান ইলাল্লাহ, এবং মানুষকে তিনি আল্লাহর পথে আহ্বান করেছেন। এই সব গুণাবলী হয়েছিল মানুষকে তিনি ডাকতেন, এবং এমন ডাকার মধ্যে দিয়ে কোয়ালিটিটা এমন হয়েছিল যে সিরাজাম মুনীরা, উজ্জ্বল জ্বলন্ত আলোক প্রদীপ। তিনি সত্যের যে আলো জ্বালিয়েছিলেন, আদর্শ প্রদীপ তিনি যে জ্বালিয়েছিলেন, সমাজ সভ্যতা এমনভাবে বিকশিত, আলোকিত, সুরভিত হয়েছিল, একটা সমাজ বিপ্লবের মধ্য দিয়ে মানুষ তখন মুক্তির দিশা খুঁজে পেয়েছিল। সেই অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে সিরাজুল মুনির। তো আমার মনে হয় কথাটা বিশেষ করেছি, আপনারা আমাকে ছুটি দিয়ে দেন। লিডারশিপ কোয়ালিটিতে আপনারা অনেক কথা শুনবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য।